ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
ভারিয়ান্স ফাইকাস মানে আমবট। নতুন পাতা গজাইতেছে, খুব সুন্দর লাগে। নতুন পাতা যখন গজায় তখন একটু লালচে লালচে আকার ধারণ করে। এটা হলো, আপনার এটা মাথায় রাখবেন, এটার নাম হলো ভারিয়ান ফাইকাস। এটা আমবটের একটা ছোট চারা। আমি কতগুলি কাটিং বসাইছিলাম, কিন্তু বর্ষাকাল ছিল, কাটিংগুলি নষ্ট হয়ে গেছিলো। দুই চারটা কাটিং ছিল, ওই কাটিংটা একটু বড় হয়েছে, পলি ব্যাগে রেখে দিয়েছিলাম, চটের ব্যাগে। তারপরে এটাকে আমি একটা পটের ভিতরে বসাইছি। এটা এখনও আমরা ছাঁটাই কাটাই করি নাই, যেভাবে আছে সেইভাবেই আছে। এটা ছাঁটাই করবো সময় করে, এটাকে আবার পুনিং করব, পুনিং করে একটা পজিশনে আনবো সময় পেলেই আর কি। চাইছিলাম যে আজকেই পুনিং করবো আপনাদেরকে দেখানোর জন্য, দেখি যদি সময় হয় তাহলে ইনশাল্লাহ আজকেই করে ফেলবো, চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা, এখন এটাকে আমি পুনিং, হালকা পুনিং করিয়ে দিই, আপনারা দেখেন, হয়তো আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে, এই জন্য আমি করতে চাইছিলাম না। যাই হোক, হালকা করে করে তারপরে আমি হাই স্পিড করে দেখিয়ে দিই। ঠিক আছে, এখন এটাকে আমরা রিপোর্টিং করছি। রিপোর্টিংটা দেখেন, এটা গোড়ায় কিন্তু প্রচুর শিকড় হয়। এটা তো বট গাছ জাতীয় গাছ, মানে ফাইকাস বলতে কি বট জাতীয় আর কি। একটু কিছু কিছু শিকড়গুলো আমরা কেটে দিচ্ছি, উচ্ছিষ্ট শিকড়গুলো একটা পরে টব ভরে যায়, শেষে আর টবে মাটির জায়গা থাকে না, এই জন্য আমরা কেটে দিয়ে এখন আবার একটা নতুন পটে বসিয়ে দিব। এটা হলো সিমেন্টের পট। এই পটগুলি আমরা নিজেরাই তৈরি করি, এগুলো আমাদের ফর্মা আছে, ফর্মা দিয়ে আমরা নিজেরাই তৈরি করি। বনসাইয়ের জন্য বাজারে ভালো টব পাওয়া যায় না, এই জন্য এই যে আমরা কিছু পাথর দিয়ে দিতেছি গর্তের ভিতরে দিয়ে এটাকে আমরা ওই যে পুটিং করে দিচ্ছি।
মোজাইক পাথর এটা বাজারে কিনতে পাওয়া যায়, এটা দিয়া দিলে সুন্দর লাগে উপরে থাকলে। এই চারাটা আমি সংগ্রহ করছিলাম একটা বিল্ডিংয়ে, একটা পুরনো একটা বিল্ডিংয়ে। না, এই গাছটির নাম জানতাম না, পরে ইদানিং আমি নাম জানছি। ঢাকা বৃক্ষমেলা দুইবার, দুইবার, তিন তিনবার, আর 3 বছর আগে বৃক্ষমেলা ওই গাছটাই উঠছিল, যেটা ১৩ লাখ টাকার দাম হাঁকা হয়েছে। ওই গাছটা দেখেই তারপরে আমি চিন্তা করলাম এটার নাম আমবট। এমনি ইন্টারনেটে সার্চ দিছি, কিন্তু এটা আমি মিলাইতে পারিনি, ম্যাচিং করাইতে পারি নাই। এটার নামই হলো বিখ্যাত আমবট। আপনারা পাতাগুলি লক্ষ্য করেন, আমের পাতার মতো কিছুটা, এই জন্যই আমাদের দেশের নার্সারির মালিকরা এটার নাম দিয়েছে আমবট। এটা আমি একটা পুরানো মুক্তা গাছ, আমাদের জমিদার বাড়ি আছে, ওখানে অনেক গাছই আছে, বট আছে, ই আছে, সব গাছের সাথে এটা উঠাই নিয়ে আসছিলাম। পরে এটা নাম জানতাম না, দেখলাম টেক্সচারটা ভালোই, যাই হোক ভাবলাম যে এটা দিয়ে বনসাই করলে কেমন হয়, এই আর কি শুরু। এটা থেকে আর কি মাথার মধ্যে উদ্দীপনা আসলো। তারপরে এটাকে আমি ওখান থেকে তুলে এনে একটা পটে রাখছিলাম। পটে থেকে এই যে তুলে আপনাদেরকে দেখাইতেছি। আমরা হালকা শিকড়গুলিকে কেটে দিচ্ছি, অতিরিক্ত শিকড়গুলি দরকার নাই, তাহলে বেশি গাছে বেশি শিকড় থাকলে পরে গাছে বেশি খাবার পেয়ে ফেলায়, গাছ খালি উপরের দিকে ওঠা শুরু করে আর আবল তাবল ডাল ছাড়া শুরু করে। এই জন্য আমরা বেশি শিকড়গুলি কেটে দিলে সামান্য শিকড়ে সে বাঁচবে ঠিক আছে, কিন্তু ডালপালাও ছাড়বে, গজাবে, কিন্তু অতিরিক্ত ডালপালা গজাবে না। গাছের যেমন উপরে শাখা প্রশাখা পুনিং করবেন, আপনার নিচেরটাও পুনিং করতে হবে, নিচেরগুলো পুনিং করতে হবে। তা না হলে অতিরিক্ত শিকড় যদি আমরা রিপোর্টিং না করি, তাহলে অতিরিক্ত শিকড় হইতে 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 একসময় দেখবেন পট ভরে গেছে, পটে কোনো সার মাটি থাকার জায়গা পাবে না। তখন কিন্তু গাছগুলো কি হয়, আস্তে আস্তে ক্ষীণ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমরা এইভাবে করি যাতে গাছটা ঠিকমতো ভালোভাবে বেঁচে থাকে, সুন্দরভাবে বেঁচে থাকে। শিকড় কর্তন করার ফলে অনেকগুলো অতিরিক্ত ডাল আর ছাড়তে পারে না। যেই ডালগুলো আছে মানায় নিয়ে তাদেরকে নিয়ে আয়, ডালগুলো হলো গাছের বাচ্চা কাচ্চা, এই তাদেরকে নিয়ে আয়, নিজেকে মানিয়ে নিয়ে বেঁচে থাকে এবং আস্তে আস্তে পাতাগুলো ছোট হয়ে আসে। এই দেখেন এখন আমি রিপোর্টিং করে দিতেছি, এইভাবেই আপনারা রিপোর্টিং করবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আরও কয়েকটা ভিডিও আছে আমার আমবটের, এগুলি দেখবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।